জামাই বাবু।
কি হয়েছে?
ও জামাই বাবু, আমি না একটা কথা কমু।
কি হয়েছে তোমার? কি কথা বলো?
তার জন্য এই নিরিবিলি জঙ্গলে নিয়ে আসলাম।
আচ্ছা বলেন কি কথা?
আমার না, হ্যাঁ, ভীষণ টক খাইতে ইচ্ছে করে।
হ্যাঁ কি? কেন গো শালি? টক খাইতে ইচ্ছে করছে, হবে নাকি?
জানি না। হবে নাকি মানে?
হ্যাঁ?
হবে নাকি মানে কি? হলে পরে তো তুমি আগে জানতা। ওরে আমার চাচু,
আমি বললাম হবে নাকি, টক খাইতে ইচ্ছা করছে মানে
হলে তো তুমি আগে জানতে।
তাই বুঝি।
হ্যাঁ, ন্যাকা পানা ন্যাকা ষষ্ঠী।
আচ্ছা
আরে সত্যি তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই কথার মধ্যে?
ঠিক আছে, আচ্ছা কি টক খাবা? টক তো অনেক রকমের।
আমার না তেঁতুল খেতে ইচ্ছে।
হ্যাঁ তাহলে এনে দেবো পাকা তেঁতুল।
গাছ থেকে পারবা?
গাছে এখন তেঁতুল পাবো?
কও, তোমার কোনো ইচ্ছা নাই যে শালিকে খাওয়ানোর?
আমার তো ইচ্ছা আছে, চালতা আছে, চালতা পেরে দেবো।
চালতা পারবা?
হুম হ্যাঁ গাছে আছে তো।
চালতা পারতে পারো? আছে?
হুম গাছে উঠি নাহলে কোথায় নেই।
তুমি গাছ উঠতে পারো? তাহলে চলো আমরা চালতা তোলা যাই।
হ্যাঁ হ্যাঁ
চালতা পারবা তুমি, আমি থেতো করবো, এইরকম এরকম করবো, এইরকম এরকম করবো, থেতো কইরা আচার বানাবো।
হ্যাঁ বাবারে বাবা। হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে শীতের দুপুরবেলা ছাদে বইসা বইসা তুমি আমারে খাওয়াই দিবা, আমি তোমারে খাওয়াই দিব চালতার আচার।
হ্যাঁ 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 ঠিক। হ্যাঁ বাবারে বাবা রে, চালতার আচার খাওয়া কি মজা, চালতার আচার রে।
উফ, টক খাইতে আমার কাছে তেঁতুল বেশি ভালো লাগে।
আমার চালতার আচার ভালো লাগে।
চালতা ভালো লাগে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওইখানে একটা চালতা গাছ ছিল না তোমার ঘরে? আচ্ছা চলো তো দেখি গাছে চালতা আছে নাকি।
হ্যাঁ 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 দেখতে হবে।
এত এত পারবা, ঠিক আছে? এত এত পারবা, চলো চলো চলো।
আচ্ছা হ্যাঁ চলো।
ও মা গো জামাই বাবু, কত চালতা পইড়া আছে,
দেখেছো, পাকতে হবে না, দেখো কত চালতা।
এ তো মেঘ না চাইতে জল।
হ্যাঁ
ও মা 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 মা, কয়টা নেব আমি, কয়টা নেব?
দেখেছো? এই বাবা, হুম এই দেখো বাবা রে বাবা।
হায় রে কত চালতা! আহ, পাকা চালতা গো, কি ঘিরান কি ঘিরান, খুব সুন্দর খুব সুন্দর।
হুম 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 হুম
না না, খোটো খোটো, সব খোটো।
হুম ফুটবো এত খুঁজছি আর কত নেবা, কত নেবা?
হ্যাঁ খোটো। আমি এই চালতা দিয়া এই চালতা দিয়ে আমি আচার করুম, আমি চাটনি করুম, কইরা কইরা ফ্রিজ ভইরা রাখুম।
আচ্ছা।
আহা, কি স্বাদ, কি স্বাদ! সব নাও, সব নাও, সব নাও। আই, একটা বস্তা নিয়ে আসো জামাই বাবু।
আচ্ছা, নিয়ে আসছি।
আর কি করছো? একটা বস্তা নিয়ে আসো, যাও।
আচ্ছা, নিয়ে আসছি, নিয়ে আসছি।
এত চালতা, চার কোনা শুধু চালতা আর চালতা। কে খাবা?
হ্যাঁ।
নাও, এগুলো সব নাও, সব নাও, সব নাও, সব নাও, সব। আরো টুকাও, আরো টুকাও, যা আছে সব টুকাও। কত কত কত, আমি পাগল হয়ে যাচ্ছি গো, আমি পাগল হয়ে যাচ্ছি চালতা দেখা। এত চালতা কি করবো জানি না। ও আমার জামাইবাবু, তুমি চলো আমার সাথে। এবার চিনি কিনে নিয়ে আসো তো।
চিনি আনতে হবে।
চিনি কিনে নিয়ে আসো, ধরো, ধরো, ধরো। সব নিয়ে এবার চিনি আনবো, চালতাটারে থেতো করবো।
হ্যাঁ রে।
তোমার মতন, তোমাকে যেমন এমন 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 থেতো করি, তারপরে বেশি করে চিনি দিয়ে সুন্দর করে টক টক আচার বানামু।
আরে।
আমি আর তুমি এই রোদ্দুরে বইসা বইসা খামু। শীতকালে আচার খাওয়ার মজাই আলাদা।
ঠিক।
চলো, চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
চলো, চলো।